আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশেই প্রথম যে আপনার সংবাদপত্রের মালিকের বিরুদ্ধে সংবাদপত্রের যারা চাকরি করে তারা প্রতিবাদ করতেছে, তাও আবার জনকণ্ঠ পত্রিকা। তো বাংলাদেশের ইতিহাসে এই ফার্স্ট, হ্যাঁ, আমার দেখা মতো, এবং আগেও কেউ দেখছে এরকম আমার মনে হয় না আর কি যে আগেও কেউ দেখছে। তো এখানে এটা হচ্ছে আপনার আজকে 2 তারিখ, হ্যাঁ, আগস্ট মাসের। আর হচ্ছে আপনার এই ঘটনা ঘটতেছে আপনার 31 জুলাই থেকেই। তো কীরকম জিনিসটা, সেটা হচ্ছে যে সেদিন রাতে আপনার কালো আপনার জনকণ্ঠের কিছু কিছু জায়গায় আপনার লাল কালারটা সরায় জুলাইয়ের যে কালার সবাই করছিল সেটা চেঞ্জ করে আপনার কালো করা হয়েছে, ঠিক আছে। তো এই সম্পর্কে আপনার জনকণ্ঠের কিছু মানুষ বা যারা চাকরি করেন তারা প্রতিবাদ করায় সেদিন রাতেই তারা প্রতিবাদ করে, দেন পরের দিন 20 জনের চাকরি চলে যায়। তো জব চলে যাওয়ার পরে দেন তারা সবাই কার্যক্রম বন্ধ রাখে, এবং এখানে সম্ভবত ডেপুটি সাহেব ম্যানেজার বা যিনি আছেন উনিও আছেন, এবং আপার লেভেলেরই কিছু মানুষ আর কি। তো এখানে একটা যোগসূত্র খুঁজে পাওয়া যায়, সেটা হইতেছে যে দেখেন এই যে একটা ঘটনা খুব আলোচিত, সেটা হচ্ছে যে 400 জনের আপনার ইয়েকে যে ট্রেনিং দেওয়া হচ্ছে কনভেনশন সেন্টারে। এটা আমি আরো 4 দিন আগেই শুনছিলাম, যেদিন ফার্স্ট শুরু হয়েছে। তো এটা নিয়ে অনেক কিছু বলা হয়েছে, বলতেছে, এবং that's true. এবং দেখেন যে এটার সাথে কি সেনাবাহিনী জড়িত কিনা, what ever, অন্যদিকে চলে যাব কথা। তো আমি যেটা বলতেছি যে জনকণ্ঠের মতো একটা পত্রিকা, তো যেটা বলা হয়েছে যে এখানে আপনার বিদেশি কিছু যারা, যিনি আপনার ইয়াতে আছেন, এখানে যারা জব করেন তারাই বলতেছে যে কিছু পোর্টাল থেকে আপনার বিদেশি নাম্বার থেকে আপনার কল করা হচ্ছে, বা এখানে কিছু বিদেশি নাম্বার দেখা যায়। তো ওদের ধারণা যে আপনার বিদেশি বলতে কারা নিয়ন্ত্রণ করতেছে তো আমরা বুঝতেই পারতেছি। তো জনকণ্ঠকে নিয়ে কিন্তু গত 16 বছরে আপনার 15 বছরে অনেক আলোচনা সমালোচনা ছিল। 5ই আগস্টের পর থেকে গত বছরের জনকণ্ঠ কিন্তু একটা ভালো ভূমিকা নিয়ে মানুষের সাথে ছিল। তো হঠাৎ করে এই জিনিসটা ওদের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। আসলে কি এই ফার্স্ট বাংলাদেশে দেখলাম যে কোনো পত্রিকার মালিক যখন বাহিরের কোনো কারোর সাথে দেশের বিরুদ্ধে কাজ করতে যায়, সেখানে আপনার প্রতিবাদ স্বরূপ সেই প্রতিষ্ঠানের, সেই মিডিয়ার আপনার কর্মকর্তারা তারা হচ্ছে প্রতিবাদ করতেছে, এবং জব কেন ছেড়ে মানে তাদেরকে দেওয়া হয় না, এবং টোটালি জনকণ্ঠের কার্যক্রম বন্ধ আছে এখন, ঠিক আছে। তো এই ফার্স্ট আমি বলবো যে এইভাবে প্রতিবাদ করা উচিত সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় চেঞ্জ আপনারাই নিয়ে আসতে পারবেন। দেখেন ওদের কাছ থেকে শিখেন, বাংলাদেশের জন্য এটা একটা ইতিহাস হয়ে থাকবে এই নিউজটা, ঠিক আছে। এবং জনকণ্ঠের পত্রিকা যে এরকম করতেছে এবং এখানে যে ভালো মানুষগুলো যে এটার জন্য কাজ করতেছে, এটাই বোঝা যাচ্ছে।